প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে এসেছি বরিশালের একটি উপজেলা বাবুগঞ্জে, রামগঞ্জ ইউনিয়নে, যেখানে আমি যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি এটি একটি উপজেলা হেলথ অফিসারের একটি প্রজেক্ট। এবং আমি আপনাদেরকে এখানে দাঁড়িয়ে যে ভিডিওটি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো যে পুকুরে আমরা এয়ারেটর ব্যবহার করব কেন, এয়ারেটরের কি কাজ এবং আমরা এয়ারেটর আমদানি করে সারা বাংলাদেশের চাষিদের মাঝে বিক্রি করছি কেন। এটার মূল কারণগুলো হলো যে আমাদের পুকুরের পানিটা হলো বদ্ধ জলাশয়। এই বদ্ধ জলাশয়গুলোতে পানিটা রেসওয়ে হয় না, পানিটাতে তরঙ্গ হয় না, পানিটাতে ঢেউ হয় না, পানিটাতে স্রোত হয় না। এই পানিতে বিভিন্ন ধরনের জৈবিক অজৈবিক পচনক্রিয়া সৃষ্টি হয়। পানিতে মাছ ছাড়ার আগে আমরা যেরকম রাখি, মাছ ছাড়ার পরে সেই জিনিসটা আমরা রাখতে সক্ষম হই না। পানি যেহেতু মাছের টোটাল আবাসন ব্যবস্থা, এই পানিতে যদি মাছ বসবাসে অযোগ্য হয়ে যায় তাহলে মাছ 7 দিন ভালো থাকলে 7 দিন খেয়ে পরে যেটা বড় হয়, 7 দিন যদি আবার ট্রাগল করে সেটা আবার ফ্ল্যাকচুয়েশন হয়ে পিছনে চলে আসে। এটা হলো সময়ের জন্য চাষিদের জন্য একটা বড় ভয়ঙ্কর বিষয়। কেননা এক সময় ফিডের দাম ছিল 30 টাকা 25 টাকা কেজি, তখন যদি 3 কেজি ফিডে একটা মাছ 250 গ্রাম থেকে আমরা 1 কেজি আকার করেছি, তখন দেখা গেছে যে আমাদের মাছ 250 টাকা কেজি বিক্রি হয়েছে, আমরা দেখা গেছে 75 টাকার ফিড ব্যয় হয়েছে, আমরা 1 কেজি মাছের বিভিন্ন খরচ টরচ দিয়ে একটা লাভে আমরা পেয়েছি। কিন্তু এখন আমাদের 1 কেজি ফিডের দাম হয়েছে 70 থেকে 80 টাকা। এখন আমাদের পুকুরে মাছ যদি ট্রাগল করে, মাছ যদি টাইমিং বেশি লাগে, মাছ চাষে যদি বিভিন্ন রোগ ব্যাধি হয়, তাহলে কিন্তু আমাদের কোম্পানিগুলো যে ফিডের এফসিআর ফিড কনভার্সন রেশিওটা বলছে সেটা দিয়ে মাছ হবে না। কারণ একটা মাছ 250 গ্রাম থেকে আমরা রুই, মৃগেল, কালবায়ুস বা আমরা মিরর কাপ, কাতল, সিলভার কাপ যেটাই আমরা চাষ করি না কেন, আমরা মিঠা পানির মাছ করি, আর আমরা ক্যাটফিশ করি, আর আমরা পাঙ্গাস তেলাপিয়া করি, আর আমরা যে ধরনের মাছই চাষ করি না কেন, আমাদের ফিড কনভার্সন রেশিওতে যেটা 1 কেজি 300 বলা হয় বা 1 কেজি 750 গ্রাম ডুবন্ত ফিডের ক্ষেত্রে বলা হয়, সেগুলো দিয়ে কিন্তু আসলে আমাদের এইটা সম্ভব হবে না। কারণ কোম্পানিগুলো বলছে ঠিক আছে, কিন্তু আমাদের যে ব্যবস্থাপনা যদি সঠিক না হয়, আমাদের মাছের আবাসন ব্যবস্থাপনা যদি সঠিক না হয়, তাহলে এটা হবে না। এইটাকে কন্ট্রোল করার জন্যই প্রয়োজন হলো সাম্প্রতিক সময় এয়ারেটরের ব্যবহার করা। এয়ারেটর বিভিন্ন ধরনের হতে পারে, এয়ারেটর নিজে তৈরি করা যেতে পারে, এয়ারেটর সেই পুকুরের প্রয়োজন অনুযায়ী পানির স্বাস্থ্যটাকে ট্রিটমেন্ট করা। এয়ারেটরের কাজ হলো পানির স্বাস্থ্যটাকে ট্রিটমেন্ট করা। পানিতে যে খাবারগুলো মাটিতে পড়ছে, মাছের ফিড পড়তেছে, অনেক আনইটেন ফিড যেগুলো মাছে খাচ্ছে না সেগুলো পড়তেছে, যেগুলোকে আমরা এঁঠে বা আমাদের বজ্র বা উচ্ছিষ্ট বলি সেগুলো পড়তেছে।
একই পাত্রেই কিন্তু সবগুলো মাছও থাকতেছে, খাবারও খাচ্ছে, সেগুলো কিন্তু পানিতে নির্যাসগুলো পড়তেছে, সেগুলো থেকে পচনক্রিয়া হয়ে পানির যে প্যারামিটারগুলো আছে, যে প্যারামিটার দ্বারা পানিগুলো তৈরি হয়েছে, সেই প্যারামিটারগুলো কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন থেকে যখন অ্যাট্রাকশান হচ্ছে, তখন অক্সিজেন সূর্যের আলোর যে ফটোসিনথেটিক রের মধ্যে দিয়ে, পাওয়ারের রশ্মির মধ্যে দিয়ে পানিতে রিজার্ভ থাকার কথা, সেইটা থাকার ক্ষমতা পানি হারায় ফেলতেছে। এই হারায় ফেলার ব্যবস্থাপনাগুলোকে ঠিক করতে হলেই আমাদের বদ্ধ জলাশয়ে এয়ারেটরের বিকল্প নাই। তাই আমাদেরকে সঠিক খাবার এবং অল্প খাবারে অধিক ঘনত্বে অল্প সময়ে মাছ চাষের সফলতা নিয়ে আসতে পারলে একদিকে যেমন উদ্যোক্তা দাঁড়িয়ে যাবে, তেমনি দেশের মানুষের কাছেও একটি নিরাপদ খাদ্য মাছ আমিষের চাহিদা মিটবে। সহজ শর্তে আমরা যারা ভোক্তা পর্যায়ে আছি তারা কিনতে পারবো। তাহলে আমাদের দেশও স্বাবলম্বী থাকবে, আমাদের যারা উদ্যোক্তা তারাও ডেভেলপ থাকবে, তাদের মাধ্যমে যে কর্মচারীগুলো বা কর্মকর্তাগুলো কাজ করবেন তাদেরও কর্মসংস্থানের ব্যবস্থাটা টেকসই উন্নয়ন প্রযুক্তিতে টিকে থাকবে বলে আমি মনে করি। তাই আমার বিচরণ সারা বাংলাদেশে শুরু করে দেই আমি একটাই কারণে, যে আমার মেশিনগুলো বিক্রি করে আমি ক্ষান্ত না, এই মেশিনগুলো চলা, এই মেশিনগুলো চালায়ে তাদের যে অবস্থানগুলো সেটাকে অ্যাডভান্স করা, অগ্রগতির দিকে নিয়ে যাওয়া এবং প্রত্যেকটা চাষি যেন টেকসই উন্নয়ন পদ্ধতিতে সময়ের ব্যবধানে সময়ের প্রয়োজনে টিকে থেকে তারা উত্তরোত্তর লাভবান হতে পারে। এটাই হলো নাটোর ফিশ ফার্মিং রিসার্চ সেন্টারের পক্ষ থেকে আমার একান্ত প্রত্যাশা এবং এই প্রত্যাশাকে বাস্তবায়নের লক্ষ্যে আমি ছুটে চলি সারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের খামারিদের কাছে। আগামীতে ইনশাআল্লাহ যারা আমাকে ডাকবেন আমি চলে যাব, কোনো সমস্যা নেই। এবং আপনারা যদি নির্ভরযোগ্যতা মনে করেন তাহলে আমাদের কাছ থেকে এরেটর মেশিনগুলো কিনে আপনারা আগামীর প্রযুক্তি এবং টেকসই উন্নয়ন পদ্ধতিতে মাছ চাষ করতে সক্ষম হবে বলে আমি মনে করি। এবং যদি আপনারা মনে করেন উন্নত থেকে সংগ্রহ করবেন, সেটাও আপনাদের অভিরুচি। প্রত্যাশা রেখে আগামীতে সবার মাছ চাষের সফলতা, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে সবাইকে সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।